আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা ভাইয়েরা, আজকে আবার চললেই পড়ছি আপনাদের সামনে। কি লইয়ে জানেন? এহিনে লইয়েই পড়ছি ফুলকপি। কয়েকটা ফুলকপি রান্না করার সময় তারপর টুইয়ে দিয়েছিলাম আর কয়েকটা সিম। এই আবার মনে করেন এইটা বাছাইছি, বাছাই রাখে দিছি, কারণ আর একদিন সংসার মনে করেন আর একদিন ভর্তার সর্তা বানাইয়ে পরে আর একদিন চালান যাইবে হেইয়ের লেগে। আমার মতো কিন্তু অনেক আপুরা ভাইয়েরা এরকম রাহেন, তো কারা কারা রাহেন অবশ্যই কমেন্টে জানাইবেন। আজকেও কিন্তু এই ফুলকপি আর সিমের ভর্তাটা এত মজার, এত মজার, কি আর বলবো আপুরা ভাইয়েরা। এখন মনে করেন এই যে এগুলো একটু বাচ্চা, ওই যে আষ্টিগুলো বাচ্চাগুলো, এরপর মনে করেন সেদ্ধতে দিয়ে দিমু। সেদ্ধ হইলে তারপর খুব সুন্দর করে মনে করেন মরিচ ভাজা একাল গড়মড় গড়মড় করে নিমু। শীতের দিনের এই সিম, ফুলকপি, লাল শাক, পাতাকপি, আরও যে অনেক কিছু মানে এই পাওয়া যায়, সব সবজিগুলোই খাইতে কিন্তু অনেক ভাল লাগে। আর ভর্তা বানাইলে তো আর কথাই নেই, হেতে ভাত মনে করেন 3-4 প্লেট বেশি খাওয়া যায়। মাইয়ে পোলায় আবার মাঝে মধ্যে ভর্তাটা বানাইলে অনেক পছন্দ করে। দেখা যায় অনেকের ঘরেই কিন্তু ভর্তা ভাজিটা বেশি পছন্দ করে, মাছ গোস্ত পছন্দ করেই। এরপর এখন কিন্তু কয়টা মনে করেন না এই যে এই শুকনো মরিচটা আইলে নিয়ে এরপর এই সরিষার তেলের মধ্যে কিন্তু আবার ফুলকপিটা আর সিমটা একটু ভাজা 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 করে নিছি, কারণ কি ওই যে একটু পানি যদি রয়ে গেছে হেইয়ের লাগিয়া। এখন কিন্তু এখানে ধনিয়া পাতা মনে করেন কাঁচামরিচ, এই কাঁচামরিচ তো কয়েকটা সেদ্ধ ইয়ের লাগে দিছি, আর শুকনো মরিচ ভাজা যে আনছি এইটারে এককালে ঘন্টো মোটো ঘন্টো মোটো করে এককালে হ্যাঁ ডইলা মেশিন চালাইনে শুরু করে দিস. দেখেন হাত দিয়ে এককাল ডইলে ফিনিশ করে এলাম। পরে এইখানে ওই যে সেদ্ধ করা আপনার এই ফুলকপি আর সিম খুব সুন্দর করিয়া এককালে মাখা জোখা মাখা জোখা করে নিমু আপুরা ভাইয়েরা। এইরকম ভর্তা যদি থাইকা থাহে তাহলে মনে করেন ভাত এক প্লেটের জায়গায় 2 প্লেট খাইবে যারা ভর্তা প্রেমী আছে। আর সিম ফুলকপি মানে মিশানো যে ভর্তাটা এত ভালো লাগে, যারা এখনও কোনো সময় ট্রাই করেন নাই তারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করে এরপর কমেন্টে জানাইবেন যে আপুরা কেমন হয়েছে। তবে এখানে কিন্তু আমি একটু ঝাল বেশি দিছি, জাগর মানে ঝাল বেশি খাইতে পারেন না হেরা কিন্তু একটা কাঁচামরিচ এর সাথে সিদ্ধ দেবেন, আর মনে করেন দুইটা শুকনো মরিচ ভাজা তারপর লইবেন। এই ভর্তাটা মানে গরম ভাত দিয়ে খাইতে কি আর কমু আপুরা ভাইয়েরা, সেই লেভেলের স্বাদ। আমার কিন্তু এখন এই যে গরমড় গরমড় করে ভর্তা ডলা টলা হয়ে গেছে, আমার ডলতে যাই এই এমন মনে চাইতেছে যে ভাত আমি এই এখন এইটার মধ্যে লইয়েই কিছু খাইয়ে হালাই। তো আর দেরি করবো না, কারণ গরম ভাত যেহেতু রেডি করাই আছে, ভর্তাটা কতটুকু আর একটা বাড়ি কুড়িতে উড়াইয়া থুইয়ে প্লেট মেলেডে তারপর বইয়ে পড়মু এইটার মধ্যেই ভাত লইয়ে মাইয়ে পোলা 3 গো 4 গো আশেপাশে লইয়ে টইয়ে।
অগরেও খাওয়াইয়ে ট্রাই করাই দেখামু যে কেমন হয়েছে। আপুরা ভাইয়েরা, আপনারা কিন্তু দেখতে থাকেন যে কি করি। অনেক দিন ধরেই পাড়ায় মাখা ভাত, আবার এরকম ভর্তার মনে করেন এর মধ্যে ভাত অনেক দিন ধরেই খাওয়া হয় না। আজকে আর লোভ সামলাইতে পারলাম না, নিজের ভর্তার প্রশংসা নিজে করতেছি আপুরা ভাইয়েরা, মিথ্যা কইতে আসি না, সেই লেভেলের স্বাদ হইছে। গরম গরম ভাত এককালে খুব সুন্দর করিয়া খা, মানে মাইয়ে পোলারেও দিতে আসি, নিজেও খাইতে আসি, এককাল সেই লেভেলের স্বাদ হয়েছে আপুরা ভাইয়েরা। তো আপনারা কিন্তু এইভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। অনেক বক বক করছি আপনাদের সাথে। তো এইখানে কিন্তু আমার ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।